আমরা জানি সমস্ত কাজ নিয়তের উপর নির্ভরশীল কিন্তু একজন মানুষ তার পীরের পায়ে সেজদা দিয়ে বলছে আমার মনে আছে আল্লাহকে সেজদা দিচ্ছি এটা জায়জ আছে কিনা ভাইরা আমার আমাদের এই কপাল শুধুমাত্র আমরা নিবেদন করব আল্লাহকে কাকে আল্লাহকে আল্লাহ ছাড়া মানুষের এই কপাল আর কারোর সামনে সেজদায় অবনত হবে আল্লাহ সুমাতালা কোরআনে কারিমে সুরে ফাতে হাতে আমাদেরকে শিক্ষা দিয়েছেন ইয়া কানা আবুদু আল্লাহ আপনারই ইবাদত করি আমরা ইবাদত করি শুধু কার ইয়াকার মানে হলো শুধুই আপনার ইবাদত করি আর কারণ না অতএব ইবাদত শুধু আল্লাহর হতে হবে কেউ যদি পীরকে সেজদা করে নিয়ত করে যে নিয়ত আল্লাহর দিচ্ছি পীরের দিকে ফিরায়া তাহলে সেও মসজিদদের মধ্যে গণ্য হবে এই নিয়তের কারণে সে শির থেকে বের হবে না কারণ সে মূলত তার পীরকেই সেজদা নিবেদন করছে এখানে তার নিয়ত ধর্তব্য হবে না সে মূলত শিরকে আকবরে লিপ্ত হয়েছে আল্লাহ ছাড়া আর কাউকে সিজদা করা যদি জায়েজ হতো তাহলে মোহাম্মদ সাল্লা সাল্লামকে সাহাবা একরাম সবার আগে সেজদা করতেন মোহাম্মদ সাল্লা সাল্লামকে সাহাবা একরাম কি কখনো সেজদা করেছেন কখনো করেন নাই আপনি বলবেন আদম আলি সাল্লামকে ফেরেস করেছে যে আদম আলি সাল্লা সাল্লামের সময়কার যে শরিয়া ছিল সেই শরিয়াতে শুধুমাত্র এই তাহিয়ার সিজদা এটা তার জন্য खास ছিল এটা একটা পরবর্তীতে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের শরীয়তে এটা জায়েজ না জায়েজ হল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম করতেন আরো আদম আলাইহিস সালাম সেই সিজদা নিয়ে আরো নানাবিধ ব্যাখ্যা আছে মুফাসসিরদের নানা বিষয় ওয়াক্তি আছে বক্তব্য আছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি যদি সাহাবা کرام সিজদা করার কোন জাল হাদিসে না পাওয়া যায় তাহলে আপনার পীরকে কে পাওয়ার জন্য সাহাবা একরাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া করে আল্লাহকে নিয়্যত করতে পারতেন সেটা তো তারা করেন না তাহলে আপনাকে এটা কে শিখাইছে শয়তান শিখাইছে কে শিখাইছে আল্লাহ তাআলা আমাদের ভাইদেরকে হেদায়েত نصیব করুন যারা শিরকে লিপ্ত আছে আল্লাহ তাআলা তাদেরকে তাওহীদের আশার তৌফিক نصیব করুন আমিন আস-সুন্নাহ ফাউন্ডেশন উম্মাহর সাথে সুন্নাহর সাথে